পাকিস্তানের মানুষ আদৌ কেমন, আমাদের বাঙালিদের মতো কিনা, তাদের তারা কি আমাদের বাঙালিদের মতো মেশে কিনা মানুষের সাথে, তারা কি আমাদের বাঙালিদের মতোই সবার সাথে ভালো বিহেভিয়ার করে কিনা, তাদের কালচারের সাথে আমাদের কতটুকু আমরা মিল দেখতে পারবো, আর বা আমরা পাকিস্তানে গেলে কেমনভাবে অতিথি আপ্যায়ন পাবো, বা তারা আমাদের সাথে কেমন ধরনের বিহেভিয়ার করবে, এটা আসলে আমাদের জানার আগ্রহ থাকতেই পারে। কারণ একটা দেশের সঙ্গে আরেকটা দেশের মিল কিন্তু কখনোই হয় না। তারপর আমরা জানার আগ্রহ থাকে যে আসলে ওই দেশের মানুষ কেমন, ওই দেশের মানুষ কীরকম হয়। তো আমাকে বলো যে তোমরা আপু পাকিস্তানের মানুষ কেমন, পাকিস্তানের মানুষ কেমন। সত্যি কথা বলতে কি জানো, পাকিস্তান একটা দেশ, বাংলাদেশ আর একটা দেশ, ইন্ডিয়া আর একটা দেশ, নেপাল আর একটা দেশ, বিভিন্ন দেশ আছে দুনিয়াতে। তো এক একটা দেশের মানুষের ভাষা, সংস্কৃতি, চেহারা কিন্তু বিভিন্ন রকম। তো তার পাকিস্তানের মানুষ কেমন, আমাকে এ বিষয়গুলো নিয়ে একটু কথা বলা দরকার আজকে, তো কথা বলবো। পাকিস্তানের মানুষ কেমন, পাকিস্তানের মানুষ ভালো নাকি পাকিস্তানের মানুষ খারাপ, নাকি পাকিস্তানের মানুষ কীরকম হিংসুটে নাকি কীরকম, পাকিস্তানের মানুষকে মানুষকে ভালোবাসতে জানে, পাকিস্তানের মেয়েরা কেমন, ছেলেরা কেমন, তাদের ব্যবহার কেমন, পাকিস্তানিরা মেনলি কেমন, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন, তাদের থাকা খাওয়া কালচার সব মিলিয়ে টোটালি সব কিছু কেমন লাগে আমার কাছে। আর আরও কিছু বলি আরও কিছু বলি পাকিস্তানের মানুষের খাওয়া দাওয়ার কালচার, চলাফেরার কালচার সব মিলিয়ে বলবো আজকে। আজকে কোনো কিছু আধা আধা হবে না, সম্পূর্ণ মিলিয়ে পুরো ভিডিওটা আমি শেয়ার করে দেবো পাকিস্তানের ব্যাপারে, তাতে পাকিস্তানের মানুষ সম্পর্কে তোমরা অনেক কিছু জানতে পারো, তোমরা অনেক কিছু বুঝতে পারো। কারণ আমার মনে হয় যে পাকিস্তানের মানুষ সম্পর্কে তোমাদের জানানোটা আমার খুব দরকার। কারণ আমাকে অসংখ্য কমেন্ট আসে এই বিষয়ে যে আপু পাকিস্তানের মানুষ কেমন, পাকিস্তানের মানুষ আদৌ কেমন, আমাদের বাঙালিদের মতো কিনা, তাদের তারা কি আমাদের বাঙালিদের মতো মেশে কিনা মানুষের সাথে, তারা কি আমাদের বাঙালিদের মতোই সবার সাথে ভালো বিহেভিয়ার করে কিনা, তাদের কালচারের সাথে আমাদের কতটুকু আমরা মিল দেখতে পারবো, আর বা আমরা পাকিস্তানে গেলে কেমনভাবে অতিথি আপ্যায়ন পাবো, বা তারা আমাদের সাথে কেমন ধরনের বিহেভিয়ার করবে, এটা আসলে আমাদের জানার আগ্রহ থাকতেই পারে। কারণ একটা দেশের সঙ্গে আরেকটা দেশের মিল কিন্তু কখনোই হয় না। তারপর আমরা জানার আগ্রহ থাকে যে আসলে ওই দেশের মানুষ কেমন, ওই দেশের মানুষ কীরকম হয়। তো আমাকে বলো যে তোমরা আপু পাকিস্তানের মানুষ কেমন, পাকিস্তানের মানুষ কেমন। সত্যি কথা বলতে কি জানো, পাকিস্তান একটা দেশ, বাংলাদেশ আর একটা দেশ, ইন্ডিয়া আর একটা দেশ, নেপাল আর একটা দেশ, বিভিন্ন দেশ আছে দুনিয়াতে। তো এক একটা দেশের মানুষের ভাষা, সংস্কৃতি, চেহারা কিন্তু বিভিন্ন রকম। তো তার মধ্যে দেখা যায় যে বাংলাদেশের পাকিস্তানিদের চেহারা কিন্তু মোটামুটি একই লাগে। আমাকে অনেকে কিন্তু আমাকে কিন্তু বেশিরভাগ কমেন্ট সেকশনে একই কথা বলে, টিকটকে বলে, আমার বিভিন্ন প্ল্যাটফর্মে বলে যে আপু তোমাকে পাকিস্তানিদের মতো লাগে, আমাকে অনেকে বলে। ইনফ্যাক্ট বাংলাদেশেও আমাকে এ কথাটা অনেকে বলতো যে আমাকে দেখতে পাকিস্তানিদের মতো। আবার অনেক সময় আমার বরকে বলে বাংলাদেশিদের মতো। আমার অনেক কমেন্ট আছে যেখানে আমাকে পাকিস্তানি বলে, আমার বরকে বাংলাদেশি বলে, মানে গোলায় ফেলায় মানুষ। কারণ ও দেখতে কিন্তু অনেকটা বাংলাদেশিদের মতো। এই দেখেন, ও দেখতে অনেকটা বাংলাদেশিদের মতো, দেখো ওকে দেখতে কিন্তু বাংলাদেশিদের মতো লাগে, ওকে সবাই বাংলাদেশি বলে, বলে না? বাঙালি কিসকে বলতে হয়, পাকিস্তানি কিসকে বলতে হয় বলো তো?
ওরে বাঙালি বলে, আমার পাকিস্তানি বলে, অনেকে এটা বলে। কারণ আমার চেহারাটা লম্বা লম্বা টাইপের, পাকিস্তানি চেহারা কিন্তু লম্বা লম্বা হয়। যাই হোক, ওর কিন্তু মুখটা গোলগাল। তো এখন হচ্ছে যে দেখো, দুইটা দেশ দুই রকম, পাকিস্তান একরকম, বাংলাদেশ আরেক রকম। এখন বাংলাদেশের মানুষের মনের মধ্যে কি চলতেছে এটা তো পাকিস্তানের মানুষ বুঝবে না, আর পাকিস্তানের মানুষের পাকিস্তানের মানুষের মনে কি চলতেছে।
তারা কি লিখে আছে না?
সো এই হচ্ছে কাহিনী। এখন দেখা যায় যে দেখো আমরা প্রতিটা দুনিয়ার পাকিস্তান আর বাংলাদেশ বলে কথা না, দুনিয়াতে হাজারো কোয়ালিটির মানুষ আছে, হাজারো মনের মানুষ আছে। এক একজনের মনের মনের ভিতরে কিন্তু এক এক ধরনের জিনিস চলে। বাংলাদেশের মানুষের মনের মধ্যে একরকম জিনিস চলে, পাকিস্তানে আর একরকম। আর বাংলাদেশ পাকিস্তানের কথা না, প্রতিটা দেশেই মানুষের মধ্যেই বিভিন্ন রকম ঘুর প্যাচ ঘুরতেছে। যেমন আমার মনের মধ্যে এক জিনিস, আমার ভাইয়ের মনের মধ্যে আর এক জিনিস ঘুরবে, আমার ফ্রেন্ডের মনের মধ্যে আর এক জিনিস ঘুরবে। আমাদের সবার মন কিন্তু একরকম হবে না, সবার মনের মধ্যে পার্থক্য আছে। ঠিক সেরকম শুধু পাকিস্তান বাংলাদেশের আসলে ভুল কথা যে পাকিস্তানের মানুষ কেমন, মনের অবস্থা কেমন, এটা কোনো কথা না। পৃথিবীতে সব জায়গাতে ভালো মন্দ মানুষ মিলিয়ে আছে। পাকিস্তানও খারাপ মানুষ আছে, বাংলাদেশেও খারাপ মানুষ আছে। এখন এটা বলা যাবে না যে পৃথিবীতে সবু শুধু এই দেশের মানুষই ভালো, এই দেশের মানুষই খারাপ, এরকমটা বলা যাবে না। সব দেশেই ভালো মন্দ আছে, আর সবার মনের মধ্যেই কারো মনের মধ্যে খারাপ আছে, কারো মনের মধ্যে ভালো আছে। এখন পাকিস্তানে অনেক মানুষ আছে মনের মধ্যে অনেক শয়তানি, বাংলাদেশেও আছে। তো এই হচ্ছে কথা। তো আমি এই পরিশেষে এটাই বলতে পারবো যে বাংলাদেশ পাকিস্তান কোনো কথা না, ভালো যে ভালো, যে খারাপ সে খারাপ। আর ভালো মানুষের সংখ্যাও আছে, খারাপ মানুষের সংখ্যাও আছে। এখন পাকিস্তানে সবাই যে খারাপ তা না, ভালো আছে। আবার সবাই যে ভালো তা না, খারাপও আছে। এখন এক একজনের মনের মধ্যে এক জিনিস ঘোরে, ঠিক আছে? তো এই জন্য বলা যাবে না। তবে হ্যাঁ, একটা দিক বলতে পারি, পাকিস্তানের মানুষ অনেক ভালো। আমার কাছে যতটুকু যতগুলো মানুষ আমি দেখছি সবাই ভালো। অতিথি আপ্যায়ন হয় অনেক বেশি, তারা মানুষকে যত্ন করতে জানে, মানুষ বাড়িতে বেড়াতে গেলে মানুষের সাথে ভালো ভালো কথা বলতে জানে, মানুষকে অনেক বেশি আদর করে, তারপরে মানুষের অনেক খাওয়া দাওয়ার যত্ন নেয় বাড়িতে গেলে, এটা করে। এটা বাংলাদেশের মানুষ অনেক বেশি করে। বাংলাদেশের মানুষরা প্রচুর অতিথি আপ্যায়ন করে। কারণ বাংলাদেশে কারো বাড়িতে গেলে দেখবেন যে ফার্স্টে আপনাকে অনেক বসতে দিবে, খাবার দিবে। তো দুই দেশের মানুষও কিন্তু এগুলো করে। তো এগুলো আমাদের এই এই দুই এশিয়ার কিছু কিছু কান্ট্রিতে এগুলো বেশি দেখা যায়, যারা অতিথি আপ্যায়ন অনেক বেশি করে, আবার মানুষের সম্মান করতে জানে। এগুলো আমি বাংলাদেশে দেখছি, পাকিস্তানও দেখছি। তো পাকিস্তানে বলা যায় মানুষ ভালো, বাংলাদেশেও ভালো। তো এই হচ্ছে কাহিনী। এখানকার মানুষের আর যাই করি না কেন, পাকিস্তানে মানুষের আর যাই করি, আমি পাকিস্তানের মানুষের ব্যবহারটা অনেক ভালো। ওরা মানুষের সাথে খুব ভালো ব্যবহার করতে জানে। আসলে ব্যবহার ভালো না হলে হয় না। আর সবার তো আর ব্যবহার ভালো না, কিছু কিছু মানুষ তো খারাপ থাকবেই, একশোর মধ্যে দশজন তো খারাপ থাকবে, তাই না? তো এই জন্য পুরো কান্ট্রি মানুষকে খারাপ বলা যায় না, হাতে গোনা চার পাঁচজন খারাপ হইতেই পারে, তাই না? তো যেমন আমার হাতের একটা আঙ্গুল ছোট, তাই বলে কি সবগুলো আঙ্গুল ছোট? সবগুলো আঙ্গুল তো ছোট না, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক হয় না, পুরো দেশের মানুষই এক হয় না। তো পাকিস্তানে আসলে ভালো মন্দ মিলিয়ে মানুষ রয়েছে, সবাই খারাপ না, আবার সবাই ভালোও না। এটা আসলে যদি আপনি নিজের যুক্তি থেকে দেখেন, আপনারও মনে হবে যে এটা এরকমই। তো আশা করি বুঝতে পেরেছেন। Thank you.